আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কোরআন শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা পেশের উচ্চারণ এবং আরবি বর্ণমালা দিয়ে কিভাবে পেশ জবর জের দিয়ে শব্দ গঠন করা হয় আমরা সেই বিষয়টা সম্পূর্ণভাবে শিক্ষা করব এবং আমরা ছোট ছোট কিছু শব্দ বানান করে শিক্ষা করব। তাই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হবে, সবাই মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন ইনশাআল্লাহ। পেশের উচ্চারণ বাংলাতে রস্যুকারের মতো হয়, যেমন ব। এখানে বলা হয়েছে যে যবর যের পেশ, এই যে পেশ আছে এই পেশের উচ্চারণটা বাংলাতে রস্যুকারের মতো হয়। যেমন এখানে আছে ব প্লাস রস্যুকার, তাহলে কি হবে? বয় রস্যুকারে বু, আর আরবিতে হবে বা পেশ বু। তাহলে এর আগের ভিডিওতে আমরা জবর নিয়ে আলোচনা করছিলাম, জবরের উচ্চারণ আকারের মতো আর পেশের উচ্চারণ হয়েছে রস্যুকারের মতো, বয় রস্যুকারে বু আর বা পেশ বু। পেশের উচ্চারণ করার সময় দুই ঠোঁট গোল করে মাঝখানে ফাঁকা রেখে হালকা শক্ত করে উচ্চারণ করতে হবে। পেশের উচ্চারণের পাশাপাশি তিনটি হরকতের উচ্চারণ দেওয়া হয়েছে, প্রতিটি উচ্চারণ বারবার মস্ক করতে হবে। পেশের উচ্চারণ করার সময় তিনটি হরকত দেওয়া হয়েছে, যবর যের পেশ, যবর যের পেশ। তাই এই তিনটি আমরা বারবার করে পড়ব। যদি আরবি বর্ণমালা দিয়ে হরকতের উচ্চারণগুলি শিখতে পারি তাহলে পবিত্র কোরআনুল কারীম বানান করে আমরা নিজে নিজে পড়তে পারবো। তাহলে হামজার উচ্চারণ, হামজা পেশ উ, হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, আ ই উ। এটা বারবার পড়তে হবে আপনাকে, আমি একবার করে অথবা দুইবার করে দেখাবো, আপনি বারবার পড়বেন। আ ই উ, আ ই উ, বা পেশ বু, বা পেশ বু, বা জবর বা, বা জের বি, বা পেশ বু, বা বি বু। উচ্চারণটা দ্রুত করতে হবে, বা বি বু। আমি আস্তে করি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়, আপনারা চাইলে আরও দ্রুত করবেন। বা বি বু, বা বি বু। তা আমি এর থেকে একটু নর্মাল উচ্চারণ করি, বা বি বু। তা পেশ তু, তার উচ্চারণ কি হবে? তা পেশ তু, তা জবর তা, তা জের তি, তা পেশ তু, তা তি তু, তা তি তু। সা পেশ সু, সা পেশ সু, সা জবর সা, সা জের সি, সা পেশ সু, সা সি সু, সা সি সু, সা সি সু। জিম পেশ জু, জিম পেশ জু, জিম জবর যা, জিম জের জি, জিম পেশ জু, যা জি জু, যা জি জু, যা জি জু। এটি বারবার পড়বেন, আপনি বারবার পড়বেন, এক দুইবার না, কয়েকবার করে পড়বেন। হা পেশ হু, হা পেশ হু, হা জবর হা, হা জের হি, হা পেশ হু, হা হি হু, হা হি হু, হা হি হু। খ পেশ খু, খ পেশ খু, খ জবর খ, খ জের খি, খ পেশ খু, খ খি খু, খ খি খু। দাল পেশ দু, দাল পেশ দু, দাল জবর দা, দাল জের দি, দাল পেশ দু, দা দি দু, দা দি দু, দা দি দু। জাল পেশ জু, জাল পেশ জু, জাল জবর জা, জাল জের জি, জাল পেশ জু, জা জি জু, জা জি জু, জা জি জু। র পেশ রু, র এর উচ্চারণ কি হবে? র পেশ রু। র জবর র, র জের রি, র পেশ রু, র রি রু, র রি রু, র রি রু। টান দেওয়া যাবে না, শুধু হরকতের উচ্চারণ দ্রুত হয়। হরকতের উচ্চারণ কি দ্রুত করে পড়তে হয়, টান দেওয়া যাবে না। র রি রু। জা পেশ জু, যা এমন একটি হরফ বেশি শক্ত হবে না, বেশি নরমও হবে না। জা পেশ জু, জা জবর জা, জা জের জি, জা পেশ জু, জা জি জু, জা জি জু। সিন পেশ সু, সিন পেশ সু, সিন জবর সা, সিন জের সি, সিন পেশ সু, সা সি সু, সা সি সু। শিন পেশ সু, শিন পেশ সু, শিন জবর শা, শিন জের শি, শিন পেশ সু, শা শি সু, শা শি সু। সদ পেশ সু, সদ পেশ সু, সদ জবর স, সদ জের সি, সদ পেশ সু, স সি সু, স সি সু। দদ পেশ দু, দদ পেশ দু, দ জবর দ, দ জের দি, দদ পেশ দু, দ দি দু, দ দি দু। ত পেশ তু, ত পেশ তু, ত জবর ত, ত জের তি, ত পেশ তু, ত তি তু, ত তি তু, ত তি তু। র পেশ জু, র পেশ জু, জ জবর জ, জ জের জি, জ পেশ জু, জ জি জু, জ জি জু।
আইন পেশ আউ, আইন পেশ আউ, আইন জবর আ, আইন জের আই, আইন পেশ আউ, আ আই আউ। বারবার পড়বেন আ আই আউ, আ আই আউ, আ আই আউ, আ আই আউ। গইন পেশ গু, গইন পেশ গু, গইন জবর গ, গইন জের গি, গইন পেশ গু, গ গি গু, গ গি গু, গ গি গু, গইন জবর গ, গইন জের গি, গইন পেশ গু, গ গি গু। ফা পেশ ফু, ফা পেশ ফু, ফা জবর ফা, ফা জের ফি, ফা পেশ ফু, ফা ফি ফু, ফা ফি ফু। কফ পেশ কু, কফ পেশ কু, কফ জবর ক, কফ জের কি, কফ পেশ কু, ক কি কু, ক কি কু। কাফ পেশ কু, কাফ পেশ কু, কাফ জবর কা, কাফ জের কি, কাফ পেশ কু, কা কি কু। লাম পেশ লু, লাম জবর লা, লাম জের লি, লাম পেশ লু, লা লি লু, লা লি লু, লা লি লু। মিম পেশ মু, মিম পেশ মু, মিম জবর মা, মিম জের মি, মিম পেশ মু, মা মি মু, মা মি মু। নুন পেশ নু, নুন পেশ নু, নুন জবর না, নুন জের নি, নুন পেশ নু, না নি নু, না নি নু, না নি নু, না নি নু। ওয়াও পেশ উ, ওয়াও পেশ উ, এখানে নরম হবে, ওয়াইয়ের উচ্চারণ নরম হয়, শক্ত করা যাবে না, তাহলে হামজা হয়ে যাবে। ওয়াও জবর ওয়া, ওয়াও জের we, wow পেশ উ, ওয়া উই উ, ওয়া উই উ। হা পেশ হু, হা পেশ হু, হা জবর হা, হা জের হি, হা পেশ হু, হা হি হু, হা হি হু, বড় হা, হাই হাওয়াজ, হা হি হু, হা হি হু। হামজা পেশ উ, হামজা পেশ উ, হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, আ ই উ, আ ই উ, আ ই উ। ইয়া পেশ ইউ, ইয়ার উচ্চারণ কি হবে? ইয়া পেশ ইউ, ইয়া পেশ ইউ, ইয়া জবর ইয়া, ইয়া জের ই, ইয়া পেশ you, yeah E you, yeah E you. এরপর আছে পাশাপাশি হরকতের উচ্চারণের পার্থক্য, যে হরফ একটি হরফ আরেকটি হরফের সাথে মিলে যায় এমন হরফের উচ্চারণের পার্থক্য। তু তু, তু তু, দু দু, দু দু, হু হু, হু হু, দু জু, দু জু, জু জু, উ কু, উ উ, জু জু, সু সু, জু জু, জু জু, জু জু। এটা হচ্ছে জিব্রার উচ্চারণের পার্থক্য শুধু।
জু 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 জু। এটি হচ্ছে পাশাপাশি হরকতের উচ্চারণের পার্থক্য। তাহলে আজকের এই ভিডিও থেকে আমরা একবার তিনটা হরকতই যবর যের পেশ দিয়ে উচ্চারণ আমরা শিক্ষা করলাম। পরের ভিডিওতে আমরা অন্য একটি পদ্ধতি শিক্ষা করব। তা আজকের মধ্যে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।